হাঁটু ব্যথা, কোমর ব্যথা, বাতের ব্যথা, হাড্ডির ব্যথা দূর করুন মাত্র দুই দিনে। আজকে আয়ুর্বেদিক শাস্ত্র অনুযায়ী খুবই কার্যকরী একটি ঘরোয়া নুস্কা আপনাদের তৈরি করে দেখাবো। কোমর, হাঁটু, পিঠের ব্যথা এখন শুধু বয়স্ক লোকদেরই নয়, পঁচিশ থেকে তিরিশ বছর বয়স যাদের তাদেরও হতে দেখা যাচ্ছে। এর প্রধান কারণ হচ্ছে আমাদের অগোছালো জীবন এবং শারীরিক পরিশ্রম কম করা। অনেক মানুষ আছেন যাদের কোমরে, কোমরের পাশে, পিছনে খুব বেশি ব্যথা হয়ে থাকে, বসলে উঠতে পারেন না, শুয়ে থাকলে উঠে বসতে পারেন না। আবার অনেক মানুষ আছেন যাদের হাঁটু ব্যথার কারণে ঠিকভাবে হাঁটাচলা পর্যন্ত করতে পারেন না। হাঁটু থেকে কটকট শব্দ হয়, হাঁটতে গেলেও রগে টান লাগে। এই রকম আরো বহু ব্যথা বেদনায় দিনের পর দিন আপনি জর্জরিত হয়ে আছেন। অনেক ঔষধ খেয়েছেন, ব্যায়াম করেছেন, বাড়িতে হয়তো বা অনেক টোটকা বানিয়ে সেবনও করেছেন, তাও কোনো ফলাফল পাচ্ছেন না। আপনি আজকে আমার ভিডিওতে দেখানো নিয়ম অনুযায়ী এই নুস্কা প্রস্তুত করে সেবন করুন। প্রথম দিনেই তফাৎ বুঝতে পারবেন ভালোভাবেই। দীর্ঘদিন ধরে যারা কিনা একের পর এক ব্যথার ওষুধ সেবন করছেন, তাতে যে ভবিষ্যতে আপনার কিডনি দুইটি নষ্ট হতে পারে সেটা জানেন কি? বন্ধু, আমাদের জানা উচিত কেন হয় কোমরে ব্যথা। মাংসপেশিতে অতিরিক্ত টান লাগা এবং সঠিকভাবে বসে কাজ না করা, সবসময় উঁচু জুতা বা স্যান্ডেল পরে থাকা, ভুল কায়দায় ভারী কোনো জিনিস আলগানো, শরীরে অনেকদিন থেকে যে কোনো অসুখ বয়ে বেড়ানো, খুব বেশি নরম বিছানায় ঘুমানোর কারণে কোমর ব্যথা হয়ে থাকে। এমনকি যারা অফিসে দীর্ঘদিন ধরে কাজকর্ম করছেন, বসে কম্পিউটারে টাইপ করতে হয় বা লেখালেখির কোনো কাজ করতে হয়, দিনের পর দিন এরকম বসে থেকে কাজ করার কারণে তাদেরও কোমরে ব্যথা হয়। বন্ধু, শরীরের বিভিন্ন জায়গার ব্যথা কমাতে চাইলে আমি যেভাবে ভিডিওতে ঘরোয়া এই নুস্কা প্রস্তুত করে দেখাবো, এইভাবে আপনারা সেবন করলে ফলাফল দ্রুত পাবেন। নুস্কাটি তৈরি করতে আমাদের তিনটি ভেষজ উপাদান প্রয়োজন হবে। প্রথমটি হলো আজওয়াইন বা জোয়ান দানা। আমার এমন অনেক দর্শক বন্ধু আছেন যারা জোয়ান দানা চিনেন না। ভালো করে দেখুন বন্ধু, জোয়ান দানা দেখতে ঠিক এরকম। এই জোয়ান দানা আমি বিভিন্ন মশলা যেখানে বিক্রি করে সেখান থেকে কিনে এনেছি। বাড়িতে এনে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে রোদে মচমচে করে শুকিয়ে নিয়েছি। বাজারের কেনা জোয়ান দানায় অনেক ধুলোবালি ময়লা থাকে, তাই সেগুলো কিনে এনে সরাসরি ব্যবহার করা উচিত নয়। বন্ধু, ব্যথার জম বলা হয় এই জোয়ান দানাকে। ayurveda শাস্ত্র মতে কেউ যদি প্রতিদিন এক চামচ পরিমাণ জোয়ান দানা ভালোভাবে চিবিয়ে খেতে পারে, তাহলে জীবনে বেঁচে থাকতে শরীরে কোনো রকমের ব্যথা, গ্যাস, অম্বল, ডায়াবেটিস, লিভারের সমস্যা, কিডনির সমস্যা, উচ্চ রক্তচাপ হবে না। যারা নিয়মিত এই জোয়ান দানা সেবন করে আসছেন তারা এরই মধ্যে শরীরে বিভিন্ন উপকার পেতে শুরু করেছেন। হয়তোবা আপনি বুঝতে পারছেন না এই জোয়ান দানা সেবন করার কারণে আপনার শরীরের চমৎকার সব উপকার হচ্ছে। জোয়ানদানা সম্পর্কে ayurveda শাস্ত্রে বলা হয়েছে, জোয়ানদানা হজমকারক, বায়ু নিঃসারক, পাকস্থলীর ব্যথা নিবারক, অজীর্ণ, পেট ফাঁপা, ক্ষুধা মন্দা ও মুখের দুর্গন্ধ নিরসনে উপকারী। বাত বেদনা ও স্নায়বিক ব্যথায় জোয়ানদানা খুবই উপকারী। বন্ধু, এই জোয়ানদানা শিলপাটায় বা মিক্সারে ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। একটি বাটিতে এই জোয়ানদানার গুঁড়ো নিচ্ছি এক চামচ পরিমাণ। এর পরের ভেষজটি হচ্ছে আদা। বন্ধু, বাত ব্যথায় এই আদা এতটাই উপকারী যে আপনি যদি শুধু আদা কেটে পানিতে সিদ্ধ করে ওই পানিটুকু খান, তাও আপনার বাত ব্যথা একেবারেই কমে যাবে। তবে এটি টানা আঠারো দিন আপনাকে সেবন করতে হবে। আদা বাত দোষ, পিত্ত দোষ, কফ দোষকে দূর করতে পারে। আদা খেলে শুধুই আপনার বাতের ব্যথা, কোমর ব্যথা, হাঁটু, হাড্ডির ব্যথা দূর হবে না, সাথে সাথে আপনার ডায়াবেটিস, হার্টের সমস্যা, ফুসফুস পরিষ্কার করা, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা, মাইগ্রেনের ব্যথা দূর করা, জ্বর, সর্দি, কাশি দূর করা, শ্বাসকষ্ট দূর করা ইত্যাদিভাবে সাহায্য করে থাকে এই আদা। আদা শরীরের জোড়াগুলোতে শ্রেষ্ঠ ব্যথা এবং arthritis দূর করে। আদাতে রয়েছে জিঞ্জারল নামের উপাদান, যা কিনা শরীরের ব্যথা কমায়। বন্ধুরা, এখানে আদা এইভাবে কেটে রোদে শুকিয়ে আদার সুর তৈরি করুন। এরপর গ্রাইন্ডার দিয়ে গুঁড়ো করে নিন। বাজারের কেনা আদা গুঁড়ো এই নুস্কায় ভুলেও ব্যবহার করা যাবে না। আদার গুঁড়ো নিচ্ছি এক চামচ পরিমাণ। সর্বশেষ একটি উপাদান আমাদের প্রয়োজন হবে, তা হলো হলুদ। বন্ধু, হলুদ শরীরের বাত ব্যথা, হাড্ডির ব্যথা কমাতে দারুণভাবে কাজ করে। অতি প্রাচীনকালে মানুষ বাতের ব্যথা, বিভিন্ন জয়েন্টের ব্যথায় এই হলুদ ব্যবহার করত। ayurveda শাস্ত্রে বলা হয়েছে হলুদ হচ্ছে বাত ব্যথা নাশক। বন্ধু, হলুদ শরীরের ব্যথা কমানো ছাড়াও আরও অনেক উপকার করে থাকে। আমাদের এখানে হলুদের গুঁড়ো প্রয়োজন হবে। আমি এখানে হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো নিচ্ছি। এবারে এই সবগুলো উপাদান ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর একটি পরিষ্কার পাত্র নিয়ে এক গ্লাস পরিমাণ পানি নিতে হবে। এবারে বাটিতে রাখা সেই ভেষজ উপাদানগুলো এই পানিতে দিয়ে দিতে হবে। চুলায় এটি বসিয়ে তিন মিনিটের মতো এই পানীয়টি ফুটিয়ে নিতে হবে। যখন দেখবেন পানির পরিমাণ কিছুটা কমে এসেছে, তখন এই নুস্কাটি নামিয়ে নিতে হবে। এবারে একটি গ্লাসে ঢেলে নিতে হবে। বন্ধুরা, বাত ব্যথা, শরীরে হাড্ডি হুড্ডির ব্যথা, joint pain, রগে টান, যে মানুষ ব্যথার কারণে দীর্ঘদিন যাবৎ উঠে বসতে পারছে না, হাঁটতে পারছে না, সেই মানুষ যদি এই নুস্কা এইভাবে এই উপায়ে বানিয়ে সেবন করে, তাহলে তার শরীরের সকল রকমের ব্যথা চিরতরে দূর হয়ে যাবে। এই নুস্কাটি গরম অবস্থায় আপনাকে সেবন করতে হবে, অর্থাৎ চায়ের মতো আপনাকে চুমুক দিয়ে দিয়ে খেতে হবে। এই নুস্কাটি আপনি সকালে খালি পেটে সেবন করতে পারেন অথবা রাতে ঘুমাতে যাওয়ার আগে সেবন করে ঘুমাতে পারেন। দিনে একবারই আপনাকে এটি সেবন করতে হবে। বিশেষ সতর্কতা, গর্ভবতী মা ও সদ্য বাচ্চা প্রসব হয়েছে এমন মায়েরা এই নুস্কা গ্রহণ করবেন না।